বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, Habib Tutorial-এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো বিভিন্ন সময়ে তোমাদের বোর্ড পরীক্ষায় এসেছে এবং অধিক গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এবং এই প্রশ্নগুলো যদি তোমরা অধ্যয়ন করো তাহলে আশা করি তোমরা এই অধ্যায় থেকে মোটামুটি জ্ঞানমূলক প্রশ্নের আর কখনো কোনো সমস্যা হবে না। তো এসো আমরা প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করি। প্রথম প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন দেশের বণিক সংঘ এবং এটি কত সালে কোথায় গঠিত হয়? উত্তর হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের বণিক সংঘ ছিল। এটি এক হাজার ছয়শো সালে অর্থাৎ ষোলোশো সালে লন্ডনে গঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে ভারতবর্ষে আগমন করেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো আট সালে ভারতবর্ষে আগমন করেন। পলাশির যুদ্ধ কখন সংঘটিত হয়? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সংঘটিত হয়। সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ সংঘটিত হয় কত সালে? সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ সংঘটিত হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। কত সালে কোথায় সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে মুম্বাইয়ে মুম্বাই শহরে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। কোম্পানি শাসনের অবসানে কে ভারত শাসন ক্ষমতা গ্রহণ করেন? কোম্পানি শাসনের অবসানে ব্রিটিশ সরকার ভারত শাসনের ক্ষমতা গ্রহণ করেন। অর্থাৎ সতেরো আট আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর আঠারোশো আটান্ন সালে ভারতের শাসনভার গ্রহণ করেছিলেন ব্রিটিশ সরকার বা ব্রিটিশ পার্লামেন্ট সরাসরি নিজেই। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টেভিয়ান হিউম। বঙ্গভঙ্গ কি? বঙ্গভঙ্গ হল উনিশশো পাঁচ সালে ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড কার্জন কর্তৃক বাংলা প্রদেশকে দুইটি ভাগে বিভক্ত করার একটি প্রশাসনিক প্রক্রিয়া। বঙ্গভঙ্গ পূর্ব বঙ্গভঙ্গের পূর্বে অবিভক্ত প্রদেশটির নাম কি ছিল? বঙ্গভঙ্গের পূর্বে অবিভক্ত প্রদেশটির নাম ছিল বাংলা প্রদেশ। কখন বঙ্গভঙ্গ সংগঠিত হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ সংগঠিত হয়। বঙ্গভঙ্গের পর নবগঠিত পূর্ববঙ্গ আসাম প্রদেশের প্রথম গভর্নর কে ছিলেন? বঙ্গভঙ্গের পর নবগঠিত পূর্ববঙ্গ আসাম প্রদেশের প্রথম গভর্নর ছিলেন স্যার ব্যামফিল্ড ফুলার।
বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সমর্থনে মুসলমান জনগণ জনগণকে সংগঠিত করেন কে? বঙ্গভঙ্গের সমর্থনে মুসলমান জনগণকে সংগঠিত করেন নবাব স্যার সলিমুল্লাহ। কখন বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। কি উদ্দেশ্যে মুসলিম লীগ গঠিত হয়েছিল বা মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য কি ছিল? মুসলিম লীগ গঠিত হয়েছিল ভারতীয় মুসলমানদের রাজনৈতিক অধিকার রক্ষা ও তাদের স্বার্থ ব্রিটিশ সরকারের কাছে তুলে ধরা। কোথায় কত সালে সর্বভারতীয় মুসলিম লীগের জন্ম হয়? উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর ঢাকার শাহবাগে সর্বভারতীয় মুসলিম লীগের জন্ম হয়েছিল। কোন ভারতীয় আইনকে মর্লে মিন্টো সংস্কার আইন বলা হয়? উনিশশো নয় সালের ভারত শাসন আইনকেই মর্লে মিন্টো সংস্কার আইন বলা হয়। কখন মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হয়? উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হয়। দ্বৈত শাসন কি? দ্বৈত শাসন হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে একই সময়ে দুটি ভিন্ন ভিন্ন কর্তৃপক্ষ শাসন কার্য পরিচালনা করে। কোন আইন দ্বারা ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলোতে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়েছিল? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন দ্বারা ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল। খিলাফত আন্দোলনের সময়কাল কত? খিলাফত আন্দোলনের সময়কাল ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত। বেঙ্গল প্যাক্ট কি? তা কত সালে সম্পাদিত হয়? বেঙ্গল প্যাক্ট একটি চুক্তি, অসাম্প্রদায়িক চুক্তি, যেটি উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মাধ্যমে সম্পাদিত হয়েছিল। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল হিন্দু এবং মুসলমানদের মধ্যে ঐক্য স্থাপন করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তোলা। বেঙ্গল প্যাক্টের মূল রূপকার কে ছিলেন? বেঙ্গল প্যাক্টের মূল রূপকার ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু উপাধি দেওয়া হয় কাকে বা দেশবন্ধু উপাধি কার? দেশবন্ধু উপাধি চিত্তরঞ্জন দাসের, বা চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। দ্বিজাতি তত্ত্ব কাকে বলে? দ্বিজাতি তত্ত্ব হলো এমন একটি রাজনৈতিক ধারণা বা এমন একটি তত্ত্ব যা একটি প্রদেশে বা এক ভারতীয় উপমহাদেশে হিন্দু এবং মুসলমান দুইটা জাতির জন্য ভিন্ন রাষ্ট্র এবং ভিন্ন জীবন ব্যবস্থা সম্বলিত একটি মতবাদ। তাহলে দ্বিজাতি দ্বিজাতি তত্ত্ব হলো এমন একটি তত্ত্ব যা ভারতীয় উপমহাদেশে হিন্দু এবং মুসলমান পৃথক দুইটা জাতির জন্য নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা এবং নিজস্ব রাষ্ট্র জীবন ব্যবস্থা সম্বলিত একটি মতবাদ বা তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি উনিশশো উনচল্লিশ সালে এই দ্বিজাতি তত্ত্ব নামক তত্ত্বটি পেশ করেছিলেন। প্রাদেশিক স্বায়ত্তশাসন কাকে বলে? প্রাদেশিক স্বায়ত্তশাসন হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে প্রদেশের সরকার স্বাধীনভাবে স্ব আয়ত্তে শাসন পরিচালনার ক্ষমতা লাভ করে। উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনের পর বাংলা প্রদেশের মুখ্যমন্ত্রী কে হন বা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনের পর বাংলা প্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা থেকে ফজলুল হক এবং যিনি কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন। ঐতিহাসিক লাহোর প্রস্তাব গৃহীত হয় কখন, কোথায়? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোরে নিখিল ভারতের মুসলিম লীগের এক বার্ষিক সম্মেলনে লাহোর প্রস্তাব গৃহীত হয়। লাহোর প্রস্তাব কি? লাহোর প্রস্তাব ছিল মূলত ব্রিটিশ ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে স্বাধীন রাষ্ট্র গঠনের একটি প্রস্তাব। লাহোর প্রস্তাবকে পাকিস্তান প্রস্তাব নামেও অভিহিত করা হয়। কখন কোথায় মূল লাহোর প্রস্তাবের স্টেটস শব্দটি পরিবর্তন করে স্টেট করা হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালের নয়ই এপ্রিল দিল্লিতে অনুষ্ঠিত মুসলিম লীগের এক সম্মেলনে লাহোর প্রস্তাবের স্টেটস শব্দটি থেকে স্টেট শব্দ রূপান্তর করা হয় বা স্টেট শব্দে পরিবর্তন করা হয়েছিল। ক্রিপস মিশনের সদস্য সংখ্যা কত ছিল? ক্রিপস মিশনের সদস্য সংখ্যা ছিল তিনজন। উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মন্ত্রী মিশনের সদস্যগণের নাম লেখ। উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিলেন তিনজন। এটাকে ক্যাবিনেট মিশনও বলা হতো। আর এই তিনজন সদস্যের মধ্যে হচ্ছে লর্ড পেথিক লরেন্স, যিনি ভারত সচিব ছিলেন, স্যার স্টাফোর্ড ক্রিপস, যিনি বোর্ড অফ ট্রেডের সভাপতি ছিলেন, এভি আলেকজান্ডার নৌবাহিনীর প্রথম লর্ড ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন বা কা কে নেতৃত্ব দিয়েছিলেন? উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মন্ত্রী মিশন পরিকল্পনার প্রধান ছিলেন লর্ড পেথিক লরেন্স। তবে স্যার স্টাফোর্ড ক্রিপসের নাম অনুসারে এটাকে ক্রিপস মিশন নামকরণ করা হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালে সাধারণ নির্বাচনের পর অবিভক্ত বাংলার কোন মুসলিম লীগ নেতা মন্ত্রিসভা গঠন করেন? উনিশশো ছেচল্লিশ সালে নির্বাচনের পর অবিভক্ত বাংলায় হোসেন শহীদ সোহরাওয়ার্দী মন্ত্রিসভা গঠন করেছিলেন।
উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে অখণ্ড স্বাধীন বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ কে গ্রহণ করেছিলেন অথবা অখণ্ড স্বাধীন বাংলা আন্দোলন গড়ে উঠেছিল কোন নেতার নেতৃত্বে? তাহলে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে অখণ্ড স্বাধীন বাংলা আন্দোলন গড়ে ওঠার মূলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং আবুল হাশিমের নেতৃত্ব ছিল। এবং অবিভক্ত অখণ্ড স্বাধীন বাংলা গঠনের ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তেসরা জুন পরিকল্পনা কি? তেসরা জুন পরিকল্পনাকে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা নামেও অভিহিত করা হয়। ব্রিটিশ সরকার কর্তৃক উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ঘোষিত একটি পরিকল্পনাকেই তেসরা জুন পরিকল্পনা বলা হয়। এই পরিকল্পনার মাধ্যমেই ভারত এবং পাকিস্তানকে দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা প্রদানের রূপরেখা তৈরি করা হয়। তেসরা জুন পরিকল্পনা কত সালে সংগঠিত হয়েছিল? তেসরা জুন পরিকল্পনা উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন অর্থাৎ তিন জুন সংগঠিত হয়েছিল, যার কারণেই এই তারিখ অনুযায়ী এটার নামকরণ করা হয় তেসরা জুন। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় বা গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। কত সালে ভারত স্বাধীনতা আইন পাশ হয়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। কত সালে ভারত বিভক্ত হয় এবং পাকিস্তান ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয় এবং পাকিস্তান ও ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান হয়েছিল চোদ্দই আগস্ট এবং ভারত পনেরোই আগস্ট। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান, পনেরোই আগস্ট ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছিল। কোন আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? উনিশশো সরি আঠারোশো পঁচাশি সালের ভারত শাসন আইনের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ রাজা রানীর হাতে সরাসরি ভারতের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের এই অধ্যায়ের সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখানে যে প্রশ্নগুলোর শেষের অংশে বিভিন্ন বোর্ডের সাল দেয়া আছে সেই প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে আমরা যদি এই সব প্রশ্নগুলোই ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা পেয়ে যাব এবং এর বাইরে নতুন কোনো প্রশ্ন পড়তে হবে না। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আমরা আগামী ক্লাসে আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে আসব। সে অপেক্ষায় সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।